সবাইকে শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ 1432 সাল, ইংরেজি 2025, 14ই এপ্রিল। বরাবরের মতোই আমাদের এবারের পহেলা বৈশাখটিও অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে পালন করা হয়েছে। এটা যেন বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে পহেলা বৈশাখটা। অন্য অন্য উৎসবের মতো করে আমরা এটাকেও আনন্দ নিয়ে, অত্যন্ত মানে আবেগ নিয়ে, আনন্দ নিয়ে আমরা এটা পালন করে থাকি। পহেলা বৈশাখ মানে পান্তা, ইলিশ, নানা রকমের ভর্তা। যদিও এটা করতেই হবে এমন কোনো কথা নেই, তারপর আমরা পালন করি। এটা আমাদের একটা সংস্কৃতির অংশ হয়ে গেছে। আমরা অবশ্য আজকে ইলিশ মাছ খাইনি, যেহেতু এখন ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না। আমরা এখানে ভাত, আমরা যে প্রোগ্রামটাতে আজকে প্রথমে জয়েন করেছি সেটা হচ্ছে ভোরের শিশির একটা সংগঠন, উত্তরা 4 নম্বর সেক্টরের, তাদের দাওয়াতে, তাদের নিমন্ত্রণে আমরা ওখানে গিয়েছি প্রথমে। মূলত এটা আমাদের হাজব্যান্ড এবং তার বন্ধুদের একটা সংগঠন। আমাদের পারিবারিকভাবেই আজকে মিলন মেলাটা ছিল, প্রত্যেকের পরিবার ওখানে আমরা জয়েন করেছি। আমাদের এখানে ছিল পান্তা ভাত, ছিল আলুর ভর্তা, ছিল ডালের ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভাজা, গরুর মাংস ছিল, আরও নানা রকমের নিমকি, তারপর ছিল কদমা, জিলেপি, আরও অনেক কিছুই ছিল। খুবই মজা হয়েছে। একটা বুথ করা হয়েছিল আমাদের ছবি তোলার জন্য। আমরা ওখানে সবাই যে ছবি তুলেছি, যে যেভাবে সুন্দর কাপড় চোপড় পরে, লাল সাদা, কেউ অন্য কালারের, কেউ সাদা পাঞ্জাবি, শাড়ি, অনেকেই চেষ্টা করেছে একটু লাল সাদার কম্বিনেশন কিছু একটা করার জন্য, পরার জন্য। সবাই অত্যন্ত মজা করে, অত্যন্ত আনন্দ নিয়ে আজকে এটা উপভোগ করেছে। ছবি তোলার জায়গা যেমন ছিল, সেমনি গান বাজনার ব্যবস্থা ছিল, গান বাজছিল, কেউ মিষ্টি করে কথা বলছিল, মাইকে কথা বলছিল, বৈশাখ সম্বন্ধে বলছিল। প্রথমে অনেকে স্মৃতিচারণ করেছিল অনুষ্ঠানটা সম্পর্কে, পহেলা বৈশাখ কার ছোটোবেলাকে কেমন ভাবে এটাকে পালন করেছে। আমার বান্ধবী সব কিছু বলছিল, কি কি খাচ্ছে সেগুলো বর্ণনা দিচ্ছিল। সবাই বেশ সেজে গুজে, এটা একটা ঈদের মতোই, কিন্তু ঈদেরটা যেমন আমরা অনেকটা ঘরে বসে পালন করি, আর এই পহেলা বৈশাখটা আমরা সেজে গুজে ঠিক বাহিরে চলে যাই। খুব একটা সবাই ঘরে বসে থাকে না, পহেলা বৈশাখ একটু বাইরে যেতে চায়, একটু বাইরে যে মজা করতে চায়। আর লাখো মানুষের সমাগম যেখানে হয় রমনার বটমূলে, তারপর শাহবাগে, সেখানে একসময় অনেক গিয়েছি যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তখন প্রতি বছরই গিয়েছি। যদিও বন্ধুদের সাথে কথা ছিল সব সময়ই আসবো, কিন্তু আর আসা হয় না আসলে। এখন যে যার গণ্ডিতে, যার যেখানে সম্ভব ওখানেই সে পালন করে যাচ্ছে। আমি আমার এলাকায় করছি, আমার বন্ধুরা হয়তো ওদের নিজস্ব এলাকাতেই ওরা পালন করছে, কিন্তু সবাই করছি আসলে আমরা। পহেলা বৈশাখটা একটা আনন্দ, একটা এটা যে করতেই হবে আসলে এমন কোনো কথা না, কিন্তু ভালো লাগে, ভালো লাগলে একটা না করলে বা ক্ষতিই বা কী, কথাটা হচ্ছে এরকম, না করলেই বা কোনো ক্ষতি কি, আর করলেই বা কী ক্ষতি, যেহেতু আনন্দ পাচ্ছি তাহলে করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবার জীবন সুন্দর কাটুক, আগামী একটি বছর খুব আনন্দ নিরঙ্কুশভাবে সবার জীবনটা কাটুক। আগামী বছর যাতে আমরা আবার এরকম আনন্দ ঘন পরিবেশে পহেলা বৈশাখ উদযাপন করতে পারি, সেই শুভকামনা সবার জন্য থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন আশা করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।